প্রবাদ প্রতিম সঙ্গীতশিল্পী কিশোর কুমারের জন্মদিন আজ। মূলত আজ এতগুলো বছর, তার প্রয়াণের এতগুলো বছর পরেও তার গান এই প্রজন্মের কাছেও সমানভাবে গ্রহণযোগ্য এবং তাই তিনি চিরসবুজ। মূলত উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের চৌঠা আগস্ট জন্মগ্রহণ করেন তিনি। প্রয়াণ হন প্রয়াত হন উনিশশো সাতাশি সালের তেরোই অক্টোবর। শুধু গান নয়, তার অভিনয় দক্ষতাও ছিল যথেষ্ট ভালো এবং যথেষ্ট নজর কাড়া। সেরা পুরুষ কণ্ঠশিল্পী হিসেবে আটবার জিতেছেন সেরা গায়কের পুরস্কার। মূলত দাদার অনুপ্রেরণায় তার তার অভিনয় জগতে প্রবেশ করা। মূলত চার ভাই বোন, অশোক কুমার, সতীদেবী, অনুপ কুমার সহ চার ভাই বোনের মধ্যে কনিষ্ঠ ছিলেন তিনি। কিশোরের বাবা কুঞ্জলাল গঙ্গোপাধ্যায় ছিলেন একজন আইনজীবী, যিনি মধ্যপ্রদেশের একটি ধনী পরিবারের জন্য কাজ করতেন। কিশোর যখন শিশু ছিলেন তখন তার বড় ভাই অশোক ইতিমধ্যেই বলিউডে কাজ শুরু করে দিয়েছেন। তরুণ কিশোর প্রায়শই চলচ্চিত্রের সেটে অশোকের সাথে যেতেন। দাদার অশোক কুমারের শিকারি এবং জিদ্দি ছবিতে অভিনয়ের মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ কিশোর কুমারের। কিশোর মূলত মজার ব্যাপার হলো, কিশোর কুমার সুরকার বাপি লাহিড়ীর মামা। মূলত অভিনেতা অভিনেতা হিসেবে কেরিয়ার শুরু করলেও সঙ্গীতের প্রতি যে তার টান, তার ভালোবাসা, সেটা তার পিছু ছাড়েনি। শুরুতে কে এল সাইগালের নকল করে গাইতেন তিনি। পরবর্তীতে পাকিস্তানি শিল্পী আহমদ রুশদির দ্বারা প্রভাবিত হন। উনিশশো পঞ্চাশ সালে অশোকের বাড়িতে কিশোরের গান শুনে এস ডি বর্মন অর্থাৎ শচীন দেব বর্মন তাকে নিজস্ব নিজস্ব ঘরানার সঙ্গীত শিল্পী হিসেবে গড়ে তোলার পরামর্শ দেন। কিশোরের কিশোর সেই পরামর্শ গ্রহণ করেছিলেন। আমেরিকান গায়ক জিমি রজার্স এবং টেক্স মার্টনের কাছ থেকে ইয়া ইয়োডেলিং দক্ষতা অর্জন করেছিলেন। উনিশশো পঞ্চাশের দশক থেকে উনিশশো সত্তর দশক পর্যন্ত দেবানন্দের কণ্ঠস্বর একের পর এক জনপ্রিয় গান সেই সময় সেই কিংবদন্তি অভিনেতা দেবানন্দের গায়ে গলায় তিনি গেয়েছেন। এরপর আর ডি বর্মনের নির্দেশনা রাজেশ খান্নার হয়ে প্লেব্যাক গান করেন। মূলত প্রায় সর্বাধিক রেকর্ড করেছেন রাজেশ খান্নার গলায়, অভিনেতা রাজেশ খান্নার গলায় প্রায় দুশো পঁয়তাল্লিশের বেশি বেশি গান করেছেন। তবে শুধুমাত্র সঙ্গীত সঙ্গীত শিল্পী হিসেবে নয় হিসেবে নয় ব্যক্তি জীবনে বর্ণময় ছিল তার চরিত্র। মূলত মূলত তার প্রথম স্ত্রী ছিলেন অভিনেত্রী রুয়া রুমা গোয়া গুহ ঠাকুরতা, যাদের সন্তানও রয়েছে কিশোর কুমার, অমিত কুমার। তারপরে সংসার ভাঙার পরে মধুবালাকে বিয়ে করেন, অভিনেত্রী মধুবালার সঙ্গে সম্পর্কে জড়ান কিশোর কুমার। মধুবালাকে বিয়ে করার জন্য নাকি একটা একটা সময় তিনি তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, এমনও একটা বিতর্ক সে সময় দানা বেঁধেছিল। তবে উনিশশো ছিয়াত্তর সালে অভিনেত্রী যোগিতা বালিকে বিয়ে করেন কিশোর কুমার। যদিও তাদের দু বছরের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়। মাত্র দু বছরে কিশোরের সঙ্গে সংসার ভাঙেন যোগিতা। এরপর অভিনেতা মিঠুন চক্রবর্তীকে বিয়ে করেন। তখন মিঠুন মিঠুন চক্রবর্তী উনিশশো উনআশি সালে বিয়ে বিয়ে করেন যোগিতা বালিকে। মূলত কিশোর কুমারকে ছেড়ে যোগিতা বালি যখন বিয়ে যোগিতা বালি যখন মিঠুন চক্রবর্তীকে বিয়ে করার সিদ্ধান্ত নিচ্ছেন, তখনই একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেন, জানান মিঠুনের জন্য, মিঠুন চক্রবর্তীর জন্য কোনো রকম প্লেব্যাক অর্থাৎ কণ্ঠ কণ্ঠ তিনি দেবেন না। পরে যদিও সেই দূরত্ব অনেকটাই ঘটেছিল। ওয়াক্ত কি আওয়াজ, সুরক্ষার মতো ছবিতে মিঠুনের জন্য গান গেয়েছেন। যোগিতার সঙ্গে বিচ্ছেদের পর উনিশশো আশি সালে অভিনেতা লিনা চন্দ্রভারকে বিয়ে করেছিলেন কিশোর, যা যদিও আমৃত্যু তার সঙ্গেই তিনি ছিলেন। আজ পঁচানব্বই তারতম জন্মদিনে এই এই কিশোর, এই প্রবাদ প্রতিম শিল্পীকে সকলেরই শ্রদ্ধা। আর মূলত যেখানেই থাকুন ভালো থাকুন কিশোর কুমার। আর তার তিনি তার গান আজও আমাদের মনে রয়েছে, আর তিনি আমাদের মধ্যে আজও অমর হয়ে রয়েছেন।